১১০০ টাকা ডাউন পেমেন্ট করে আপনি honda কোম্পানির bike বাড়ি নিয়ে যাবেন। শুট গিফট পাচ্ছেন, যার মধ্যে বিদেশ ভ্রমণ থাইল্যান্ড পর্যন্ত আপনি যেতে পারেন আপনার পরিবারকে নিয়ে।
নতুন লঞ্চ করেছে SP 160, সেই গাড়িটার উপরে আমাদের তরফ থেকে আমরা শারদীয় উপলক্ষে 50 লিটার পেট্রোল ফ্রি দিচ্ছি। আদার্স কম্পিটিটরগুলো আছে, তাদের কারোর এই 10 বছর অবধি ওয়ারেন্টিটা নেই, যেটা একমাত্র হন্ডাই দিচ্ছে।
পুজোয় বাইকে ধামাকা অফার, পাগল করা অফার।
ডাউন পেমেন্টের স্টার্টিং আছে 1100 টাকা থেকে, ঠিক আছে। যাদের সিবিল ভালো কাস্টমার আছে তাদের 100% ফান্ডিং আমরা করছি। কোনো ডাউন পেমেন্ট ছাড়াও গাড়ি বাড়িতে নিয়ে যেতে পারবেন।
এই শোরুম থেকে পার মান্থ 70 থেকে 80টা বিক্রি হয়।
আপনার গাড়িতে সুইচ টিপবেন, সুইচের মাধ্যমে দেখাবে যে আপনি এই গাড়িটা নিয়ে আর এত কিলোমিটার অবধি যেতে পারবেন, যা পেট্রোল আছে আপনার।
এখানে কোনো রকম চাবি লাগানোর কোনো সিস্টেম নেই, আপনি রিমোটের মাধ্যমে চালাচ্ছেন।
ইন্ডিয়াতে আপনার সব থেকে বেশি বিক্রি স্কুটার হচ্ছে honda অ্যাক্টিভা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত, রেস্ট নেবেন, এখানে টিভি রয়েছে, আপনি আপনার মূল্যবান টাইম স্পেন্ড করবেন, ফ্রি ওয়াইফাই আছে, সমস্ত কিছুই আপনি এখানে এনজয় করতে পারবেন। আপনি গাড়িটা সার্ভিসিংয়ের রেস্ট রুমে বসেও আপনার গাড়িটার যে কী কাজ হচ্ছে না হচ্ছে সেটা সম্পূর্ণই দেখতে পাবেন। এই রেস্ট রুম থেকে আমাদের সরাসরি আপনার হচ্ছে গাড়ির ভিউগুলোও আপনি দেখতে পাবেন যে আপনার গাড়ির কী কাজ হচ্ছে না হচ্ছে।
এই অফার এখানে লেখা আছে, এখানে পুরোটা অফিসিয়াল ওয়ার্ক, অর্থাৎ একটা গাড়ি নিতে গেলে যে কাগজপত্র, তার ফাইন্যান্স সব কিছু মিলে।
আপনি যেখান থেকেই আসুন, আপনি যদি আমাদের কাছে বুকিং করেন আমরা ডেলিভারির ব্যবস্থাও করে দেবো। সঙ্গে আপনি যেখান থেকেই আসবেন, ওয়েস্ট বেঙ্গলের যে ডিস্ট্রিক্ট থেকেই আসবেন সেই ডিস্ট্রিক্টের নাম্বার হবে উইদিন 7 ডেজ। স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে আপনার বিদেশ ভ্রমণের সুযোগ, আপনি থাইল্যান্ড অবধি যেতে পারবেন। এছাড়াও রয়েছে প্রত্যেকটা কেনাকাটাতে অ্যাসিওর্ড গিফট।
পুজোয় বাইকে ধামাকা অফার, পাগল করা অফার। যদি আপনি bike কেনেন ১১০০ টাকা ডাউন পেমেন্ট করে আপনি honda কোম্পানির bike বাড়ি নিয়ে যাবেন। সঙ্গে আপনি যদি একটা bike কেনেন এই পুজো মাসে, তাহলে আপনার বিদেশ ভ্রমণের সুযোগ। হ্যাঁ, অ্যাসুড গিফট পাচ্ছেন, যার মধ্যে বিদেশ ভ্রমণ থাইল্যান্ড পর্যন্ত আপনি যেতে পারেন আপনার পরিবারকে নিয়ে। এছাড়া অন্যান্য অফার তো আছে। আসুন, এই ভাই ভাই হোন্ডাতে কি কি আজকে বাইকে অফার, ধামাকা অফার নিয়ে আমরা ভাই ভাই হোন্ডার ভেতরে চলে এসেছি। আপনারা দেখছেন এখানে গাড়ির একদম গাদা। এই honda কোম্পানির গাড়ি আপনারা জানেন যে এখন পৃথিবীর মধ্যে নাম্বার 1। আপনারা সবাই জানেন যে তেল সার্ভিসও যথেষ্ট ভালো, এবং সেখানে চলে এসেছে আজকে। আসুন, ভাই ভাই হোন্ডার যিনি অনার, তিনি আজকে কি কি অফার দেবেন, আসুন ডিটেলস আমরা শুনবো। পুজো উপলক্ষে কি কি অফার দিচ্ছে?
শারদীয়া উপলক্ষে আমাদের যেটা অফার রয়েছে সর্বোপরি হচ্ছে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে আপনার বিদেশ ভ্রমণের সুযোগ, আপনি থাইল্যান্ড অবধি যেতে পারবেন। এছাড়াও রয়েছে প্রত্যেকটা কেনাকাটাতে অ্যাসিওর্ড গিফট, প্রত্যেকটা গাড়ি ক্রয়ের সঙ্গে অ্যাসিওর্ড গিফট পাবেন, সেটা হচ্ছে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে। তারপরে হচ্ছে ফিনান্সে যেগুলো রয়েছে, ফিনান্সে যেমন রয়েছে 1100 টাকা থেকে স্টার্টিং ডাউন পেমেন্টে। তারপর আপনার সিবিল স্কোর যদি 780 প্লাস হয়, আপনার ব্যাঙ্ক স্টেটমেন্ট যদি ভালো থাকে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে জিরো ডাউন পেমেন্টেও আপনার গাড়ি হয়ে যাচ্ছে। মডেল বেসিসে কিছু অফার রয়েছে, যেমন 7.99 থেকে স্টার্টিং রেট অফ ইন্টারেস্ট, ঠিক আছে। তারপর আমরা যেমন এখন সব থেকে বেশি ফোকাস মডেল আমাদের যেটা রয়েছে honda নতুন লঞ্চ করেছে SP 160, সেই গাড়িটার উপরে আমাদের তরফ থেকে আমরা শারদীয় উপলক্ষে 50 লিটার পেট্রোল ফ্রি দিচ্ছি।
আচ্ছা,
সেই গাড়িটা যদি কোনো কাস্টমার শারদীয় উপলক্ষে নেয়, আমরা সেই কাস্টমারকে 50 লিটার পেট্রোল দেবো।
তাহলে একটা ট্রাঙ্কে তো 5 লিটারের বেশি ধরবে না, তাহলে মানে তাকে বাইরে থেকে কোনো জায়গা আনতে হবে তারপর।
না, যেটা হচ্ছে আমরা তার গাড়িতে যতটুকু ধরবে দিয়ে দেবো, বাকি যেটা থাকবে সেটা আমরা ক্যাশব্যাক দিয়ে দেবো ওনাকে। হ্যাঁ, উনি ওনার টাইম মতন ভরে নেবেন।
আচ্ছা, আর 1100 টাকা যে ডাউন পেমেন্টে গাড়ি পাওয়া যাচ্ছে সেটাও জানবো। হ্যাঁ, সেটা কি আছে
হ্যাঁ, 1100 টাকা ডাউন পেমেন্টে আপনি পেয়ে যাবেন সাইন 100। আমাদের একদম এখন সব থেকে বেশি বিক্রি গাড়ি সাইন 100। সে লাইভ ডেমনস্ট্রেশন আপনি দেখুন, ঠিক আছে। সাইন 100-এ আপনার 100 সিসি ইঞ্জিন, ঠিক আছে, honda সাইন নাম দিয়ে এসছে গাড়িটা, দুর্দান্ত ফিচার্স এবং হচ্ছে আপনার রিলায়েবল। সব থেকে ভালো হচ্ছে আপনার মাইলেজ এবং প্রাইসিং। এর দামটাও কোম্পানি একদম 64,900 টাকা এক্স শোরুম দাম করেছে গাড়িটার। মানে সব পরিবার যাদের খেটে খাওয়া দিন আনা দিন খাওয়া মানুষ, তারাও যদি মনে করে একটা গাড়ির স্বপ্ন পূরণ করবে, তাহলে সে এটা নিতে পারবে।
ভাবতে পারছেন? মাত্র 1100 টাকা আপনি পকেটে আনবেন আর একটা ঝা চকচকে নতুন গাড়ি আপনি বাড়ি নিয়ে যাবেন এবং পুজোর সময় আপনার বান্ধবীকে, আপনার বন্ধুকে, আপনার ফ্যামিলির সদস্যদের নিয়ে আপনি ঘুরবেন। honda কোম্পানির যে পরিচিত যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোই পরপর আমরা দেখব। প্রথমেই আমরা দেখাবো দুর্দান্ত একটা গাড়ি, দেখতে পাচ্ছেন এটা honda SP 160। হ্যাঁ, কালার দেখেছেন? হ্যাঁ, এই গাড়ির কি ফিচার্স আছে?
এইটা আপনার এই যে কালারটা দেখছেন আপনারা, এই কালারটা কম্পিটিটরের কোনো ব্র্যান্ডের এই কালারটা নেই, এত সুন্দর কালার। এইটা সবথেকে আপনার বেশি হিট কালার এবং গাড়িও এই কালারের গাড়ি সবথেকে বেশি বিক্রি হচ্ছে। আর এটার ফিচার্স করেছে, ইঞ্জিন করেছে 160 CC, digital meter, LED headlight, ঠিক আছে। আর সবথেকে ভালো যেটা হচ্ছে honda রিলায়েবল ইঞ্জিন। এইটা হচ্ছে আপনার আপ টু 10 বছর অবধি ওয়ারেন্টি আছে, ইঞ্জিনের ওয়ারেন্টি, যেটা আমাদের কম্পিটিটর মানে honda বাদে যে আদার্স কম্পিটিটরগুলো আছে তাদের কারোর এই 10 বছর অবধি ওয়ারেন্টিটা নেই, যেটা একমাত্র হন্ডাই দিচ্ছে। আর এই গাড়িটাতে 10 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। সঙ্গে এই গাড়িটাতে আমরা যেটা আমাদের ভাই ভাইয়ের তরফ থেকে শারদীয়া উপলক্ষে দেবো সেটা হচ্ছে 50 লিটার পেট্রোল ফ্রি। তারপরে আপনার সামনে পিছনে টিউবলেস টায়ার পেয়ে যাবেন। এই গাড়িতে যে আপনার ডিজিটাল মিটারটা ব্যবহার করা হয়, এটা হচ্ছে honda প্রিমিয়াম গাড়ি যেটা আছে, honda CB 350F, সেই মিটার এখানে লাগানো আছে। মানে গাড়িটার কোয়ালিটি এবং প্রিমিয়ামনেস যদি আপনি বলেন তো একদম নাম্বার 1, A1 condition. সঙ্গে আছে honda reliable engine, mono suspension. আপনি যদি মনে করেন লং রাইডে নিয়ে যাবেন এটাকে, তো আপনার অনেক গাড়িতে কি হয়, আপনার জার্নি মনে হয়, আপনার আর্মের উপরে প্রেশার আসে, কিন্তু এই গাড়িটাতে কোনো কিছু আসবে না। এটা হচ্ছে মনো সাসপেনশন আছে এবং হন্ডার বিল্ড কোয়ালিটিটাও ঠিক এরকমভাবেই করা আছে।
এটা দাম
এইটা আপনার দুটো ভ্যারিয়েন্টে আছে আমাদের, একটা হচ্ছে আপনার ডবল ডিস্ক, একটা সিঙ্গেল ডিস্ক। ডবল ডিস্ক যেটা আছে ওটার অন রোড আছে 1,55,000, সিঙ্গেল ডিস্কটার অন রোড আছে 1,50,500 টাকা।
শুনলেন, এই গাড়ি যদি আপনি কেনেন তাহলে 10 বছরের পর্যন্ত আপনি ওয়ারেন্টি পাচ্ছেন। হ্যাঁ, 10 বছর, যেটা অন্য বাইকে পাওয়া যায় না। আর সঙ্গে 50 লিটার আপনি পেট্রোল পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ, honda কোম্পানির এই রকম দুর্দান্ত ফিচার্স গাড়ি আপনারা বাড়ি নিয়ে যেতে পারেন এই পুজোর সময়। আসুন পরের আমরা গাড়ি দেখব, honda শাইন। এটা 100, অর্থাৎ এই গাড়ি আপনি 1 লিটার পেট্রোলে আপনি যাবেন 75 কিলোমিটার। এই গাড়িটা কি অফার আছে?
এই গাড়িতে অফার আছে আপনার, এটা ডাউন পেমেন্ট স্টার্টিং আছে 1100 টাকা থেকে, ঠিক আছে। যাদের সিবিল ভালো কাস্টমার আছে তাদের 100% ফান্ডিং আমরা করছি, কোনো ডাউন পেমেন্ট ছাড়াও গাড়ি বাড়িতে নিয়ে যেতে পারবেন। আর এই গাড়িটা মোস্ট প্রবাবলি যে জন্য কোম্পানি বানিয়েছে সেটা হচ্ছে, দেখুন আপনার ইনকাম কম, আপনি একটা 1 লক্ষ টাকা দামের গাড়ি কিনতে পারবেন না, তাহলে আপনার স্বপ্ন পূরণ হচ্ছে না। honda একমাত্র এমন একটা কোম্পানি যার এই বাজেটের মধ্যে কোনো গাড়ি নেই। 64,900 টাকা এক শোরুমে এই গাড়িটা মোটামুটি অনরোড ধরুন ওই 82,000 টাকা মতন আপনার কমপ্লিট সমস্ত কিছু নিয়ে চলে আসবে। তো 82,000 টাকায় আপনার স্বপ্ন পূরণ, কোনো কম্পিটিটরের এত কম দামি কোনো গাড়ি নেই। 82,000-এ আপনার ফ্যামিলিকে এই পুজোর মরশুমে মুখে খুশি এনে দিতে পারবেন।
আচ্ছা, এতেও কি আপনাদের গিফট সেগুলো পাওয়া যাচ্ছে?
অবশ্যই এটাতেও আপনার অ্যাসিওর্ড গিফট রয়েছে। আপনার প্রত্যেকটা কেনাকাটাতে আমাদের অ্যাসিওর্ড একটা স্ক্র্যাচ কার্ড থাকবে। স্ক্র্যাচ কার্ডটাকে স্ক্র্যাচ করে আপনি বিদেশ ভ্রমণের সুযোগ তো থাকছেই, সঙ্গে থাকছে আপনার হচ্ছে লাগেজ ব্যাগ, তারপরে আপনার হচ্ছে স্যাডেল ব্যাগ যেটা পিট ব্যাগ বলি আমরা আপনার, তারপরে হচ্ছে মিক্সার গ্রাইন্ডার থাকবে, এলইডি টিভি থাকবে, স্মার্টফোন থাকবে, তারপরে হচ্ছে সচরাচর আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহারের একটা পার্ট হয়ে গেছে স্মার্ট হেডফোন, তারপরে আপনার হচ্ছে ব্লুটুথ হেডফোন, ঠিক আছে, এই ধরনের জিনিসগুলো সমস্ত কিছু আপনার স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে থাকবে।
ভাবতে পারছেন, একটা স্কুটি কিনতে গেলেই আপনার লাখ খানেক টাকা লেগে যায়, আর এটা আপনার সব কিছু মিলে মাত্র 82,000 টাকার মধ্যে আপনার পড়ছে। এবং এইটা গাড়িটা যেহেতু 100 সিসি, এখানে আপনি 1 লিটার পেট্রোলে যাবেন মিনিমাম 75 কিলোমিটার, এবং সেই গাড়ির সঙ্গে আপনি অ্যাসুড গিফট পাচ্ছেন, যার মধ্যে বিদেশ ভ্রমণ থেকে শুরু করে আপনার এলইডি টিভি, স্মার্টফোন, হেডফোন, এই রকম ট্রলি ব্যাগ, এক গাদা অ্যাসুড, যে কোনো একটা আপনি অ্যাসুড একটা গিফট পাবেন। যদি সিভিল স্কোর ভালো থাকে তাহলে এটা আপনি জিরো পেমেন্ট, সিভিল স্কোর ভালো থাকলে কোনো রকম আপনার পেমেন্ট লাগবে না। পরের গাড়ি, হ্যাঁ, SP 125, হ্যাঁ, যেটা সব থেকে honda কোম্পানির বেশি গাড়ি বিক্রি হয়, এবং এই গাড়িও নাকি এই শোরুম থেকে পার মান্থ 70 থেকে 80টা বিক্রি হয়, তাই তো?
একদমই ঠিক, আপনি যেটা বললেন একদমই ঠিক কথা, আপনার সঙ্গে সহমত। এবং এইটা একটা এমন একটা 125 সিসি গাড়ি বানিয়েছে কোম্পানি যেটা রিলায়েবল, সমস্ত বয়সের লোক চাপতে পারবে, বাজেট ফ্রেন্ডলি, সঙ্গে হচ্ছে দেখুন অ্যাট্রাকটিভ লুকস এর আছে, সঙ্গে রয়েছে আপনার 5টা কালার ভ্যারিয়েন্ট, মানে 5টা কালারের অপশন পাবেন আপনি, সঙ্গে এলইডি হেডলাইট, ডিজিটাল মিটার। আর এর সব থেকে যেটা আপনার হচ্ছে এখন দুর্দান্ত ফিচার সেটা হচ্ছে এলইডি হেডলাইট যেটা আছে, আর তার সঙ্গে যেটা হচ্ছে আপনার ডিজিটাল মিটার আছে। ডিজিটাল মিটারে আপনার দেখাবে ট্যাঙ্কে কত লিটার আপনার ফুয়েল আছে, মানে লিটারে দেখাবে না, ওটা আপনার কত ফুয়েলে কত কিলোমিটার আপনি যাবেন, মানে যেটা আপনাকে হন্ডার ভাষায় বলে এমটি টু ডিস্টেন্স মিটার। মানে আপনার গাড়িতে যে তেল আছে সেই তেলে আপনাকে একটা আন্দাজ করা লাগবে না যে আমার কত কিলোমিটার যাবে। আপনার গাড়িতে সুইচ টিপবেন, সুইচের মাধ্যমে দেখাবে যে আপনি এই গাড়িটা নিয়ে আর এত কিলোমিটার অবধি যেতে পারবেন, যা পেট্রোল আছে আপনার। সঙ্গে আপনার দেখাবে কি রিয়েল টাইম মাইলেজ, গাড়িটা আপনি যখন চালাচ্ছেন সেই সময় আপনার গাড়িতে কত মাইলেজ দিচ্ছে সেটা আপনাকে দেখাবে। সঙ্গে আরও দেখাবে আপনার গাড়িটা কত নম্বর গিয়ারে চলছে এবং আপনার হচ্ছে এর ইকো মোড রয়েছে। আপনার মিটারের উপরে একটা সবুজ লাইট জ্বলবে, গাড়িটা আপনার যখন সব থেকে ভালো চলবে, গাড়িতে কোনো প্রেসারাইজড হবে না, তারপরে আপনার হচ্ছে গাড়িটা স্মুথলি চলবে, গাড়িটা ভালো মাইলেজ দিচ্ছে, তখন ওই লাইটটা আপনার জ্বলবে। আপনি যদি ওই অবস্থায় চালান, মানে ইকো মোডে চালান, এই মোডে চালালে আপনার মোটামুটি গাড়িতে মাইলেজ 70 থেকে 72, আমাদের কাছে এরকম কাস্টমার ফিডব্যাকও আছে 78 অবধি মাইলেজ পেয়েছে। এইটা ন্যূনতম, মানে আপনার যদি খুব বাজেভাবে ব্যবহার করেন, মানে খুব বাজে মানে হচ্ছে আপনার জোরে গাড়ি চালালেন, তারপরে আপনার হচ্ছে অফ রোডিং অনেক সময় হয়, তারপরে আপনার হচ্ছে মার্কেটের মধ্যে গাড়ি চালাচ্ছেন, ঠিক আছে, তারপর ট্রাফিকে গাড়ি চালাচ্ছেন, তখনও কিন্তু আপনার এটা 60 অ্যাবাভ মাইলেজ আপনি পাবেনই।
এটা আপনার ডাউন পেমেন্ট বা দাম কত আছে?
এইটা আপনার নর্মালি আছে আপনার ডাউন পেমেন্ট মোটামুটি সিবিল ভালো কাস্টমারদের জন্য 10,000 12,000 টাকা ডাউন পেমেন্টে চলে আসবে।
আচ্ছা,
আর এখন বিভিন্ন ফাইন্যান্স কোম্পানি আছে যারা আপনার হচ্ছে 100% ফান্ডিংও করছে। আর যাদের কোনো সিবিল স্কোর নেই, মানে সিবিল স্কোর নাই বলতে কোনো সময় ফাইন্যান্সে কোনো কিছু নেয়নি, সেসব কাস্টমারদের জন্য 12,000 15,000 টাকা ডাউন পেমেন্ট। যে কাস্টমারগুলোর কোনো ওভারডিউ নেই, কিন্তু অনেক সময় হয়তো কোনো কারণে সিবিল স্কোর ওনাদের কমে গেছে, সেই সব কাস্টমারদের জন্য একটু ডাউন পেমেন্ট বেশি আপনার হয়ে যাবে।
এটার দাম কত পড়ছে?
এটা আপনার হচ্ছে দুটো ভ্যারিয়েন্ট আছে, এটাও ডিস্ক এবং হচ্ছে ডিস্ক ছাড়া, ঠিক আছে।
আচ্ছা
যেটা ডিস্ক ছাড়া ওটাকে ড্রাম ব্রেক বলে, ওই ড্রাম ব্রেকের দাম আপনার মোটামুটি চলে আসবে 1,07,000 টাকা। আর হ্যাঁ, 1,07,000 টাকা অন রোড, একদম আপনার হচ্ছে 5 বছর ইন্স্যুরেন্স, লাইফ টাইম ট্যাক্স, ঠিক আছে, তারপর হচ্ছে গাড়ি রেজিস্ট্রেশন। এবার আমরা একটা কথা আপনাকে রেজিস্ট্রেশন নিয়ে বলি, আপনি nadia তে গাড়ি কিনছেন, আপনি অন্য ডিস্ট্রিক্টের রেজিস্ট্রেশন করতে পারবেন না, আপনি অন্য ডিস্ট্রিক্ট থেকে আসতে চাইছেন এখানে, ঠিক আছে। আপনি যদি মনে করেন যে আপনি বর্ধমান থেকে এসে এখানে গাড়ি নেবেন, সেটাও নিতে পারেন, সেই ক্ষেত্রে অ্যাট্রাকটিভ আরও ডিসকাউন্ট আছে। প্লাস হচ্ছে আপনি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো আরটিওতে যদি আপনি নাম্বার করাতে চান, তাহলে সেখানকার নাম্বার আমরা করিয়ে দিতে পারবো উইদিন, সেটা হচ্ছে 7 to 8 days, 7 to 8 working ডেজের মধ্যে আপনার নাম্বার প্লেট হয়ে যাবে। আপনি শোরুমে একবার ভিজিট করবেন, নাম্বার প্লেট আপনার ফিক্সিং হয়ে যাবে।
আচ্ছা, এটা আর একটা মডেল আপনি?
আর একটা মডেল যেটা হচ্ছে ডিস্ক ব্রেক, যেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, এটা ডিস্কের গাড়ি আছে। এইটা মোটামুটি আপনার ওই 11,500-র মধ্যে হয়ে যাবে আপনার, 1,11,500 টাকা অন রোড আপনার কমপ্লিট হয়ে যাবে। এর সঙ্গে যেগুলো অ্যাসিওর্ড গিফট আছে সেগুলো আপনি পাবেনই, প্লাস গাড়ির সঙ্গে leg guard, sari guard, seat cover, তারপর হচ্ছে bag hook, grip cover, helmet, সমস্ত কিছু থাকবে। হেলমেট প্রত্যেকটা গাড়িতে সঙ্গেই আমরা কিন্তু একটা হেলমেট দিচ্ছি, কারণ এখন ট্রাফিকের যে ঝামেলা, হেলমেট ছাড়া কাস্টমার দেখা যাচ্ছে আমার শোরুম থেকে ডেলিভারি নিলেও কাস্টমার যেতে যেতে ট্রাফিক কেস দিয়ে দেবে। তা ওই জন্য আমরা প্রত্যেকটা কাস্টমারকে ট্রাফিকের মানে হাত থেকে বাঁচানোর জন্য, ট্রাফিকের ফাইন থেকে বাঁচানোর জন্য প্রত্যেকটা কাস্টমারকে আমরা অ্যাসিওর্ড একটা হেলমেট গিফট করি। সঙ্গে সঙ্গে আমরা যেগুলো দিই হচ্ছে গাড়ি কীভাবে চালালে আপনার বেটার মাইলেজ দেবে, গাড়ি পিডিএসে যেগুলো আছে, ট্রাফিক নিয়ম সম্বন্ধে আমরা কাস্টমারকে ওয়াকিবহল করি, ঠিক আছে। সমস্ত কিছু ট্রেনিং করার পরেই আমরা গাড়িটা কাস্টমারকে ডেলিভারি দিই। এবার যদি কোনো কাস্টমারের আপনার ড্রাইভিং লাইসেন্স নাই, সেই কাস্টমারটা আমার কাছে গাড়ি নিচ্ছে, তাকে ড্রাইভিং লাইসেন্স করানোর যে ধরনের পরামর্শগুলো হয়, কীভাবে ড্রাইভিং লাইসেন্স হয়, আরটিও থেকে কীভাবে অ্যাপ্লাই করতে হয়, সমস্ত কিছু কাস্টমারকে তাদের ডিমান্ড অনুযায়ী আমরা সেগুলোকে কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য আমরা বলে থাকি।
আচ্ছা, ভাই ভাই honda তে আপনি সব কিছু একটা গাড়ি নিয়ে আপনি মিনিমাম যেটা অভিজ্ঞতা সেটা আপনি পাবেন। আর এই ধরনের গাড়ি, হ্যাঁ, আমি যেটা 1.5 লক্ষ টাকার গাড়িতে চলি সেটাও কিন্তু এই ধরনের ফিচার্স নেয়। হ্যাঁ, এখানে দেখা যাবে যে আমার গাড়িতে কত পেট্রোল আছে, 1.5 লিটার না কত, এবং কত কিলোমিটার যাব, এখন আমার কত সার্ভিস দিচ্ছে, এখন মাইলেজ কত দিচ্ছে গাড়ি, সব কিছু বোঝা যাবে এই ধরনের গাড়ি। আর যে কারণেই পার মান্থ 70 থেকে 80টা গাড়ি এই ভাই ভাই honda বিক্রি করে। এবার আমরা দেখব স্কুটার। হ্যাঁ, honda কোম্পানির স্কুটার মানেই হচ্ছে অ্যাক্টিভা। আর সেই অ্যাক্টিভা দেখতে পাচ্ছেন, এই অ্যাক্টিভার কি কি ফিচার্স এবং কি দাম আমরা জানবো। হ্যাঁ,
যেটা আমাদের মডেল হচ্ছে সেটা হচ্ছে অ্যাক্টিভা 110। অ্যাক্টিভা 110 হচ্ছে আপনার কি বলবো, ওয়ার্ল্ডে যদি ফেমাস বলেন তো ওয়ার্ল্ডেই ফেমাস। ইন্ডিয়াতে আপনার সব থেকে বেশি বিক্রি স্কুটার হচ্ছে honda অ্যাক্টিভা। অ্যাক্টিভা এই কারণেই বিক্রি হয়, অ্যাক্টিভা আপনারা দেখছেন স্ক্রিনে একটা attractive look, compact family scooter যাকে বলে। আপনার বাড়িতে বৃদ্ধ বাবা রয়েছে, তার জন্য একটা স্কুটার নেবেন ভাবছেন, তার জন্য অ্যাক্টিভা ঠিক আছে। আপনার ইয়াং ভাই আছে, ইয়াং বোন আছে, তার জন্য স্কুটার নেবেন ভাবছেন, অ্যাক্টিভা ঠিক আছে। আপনি নিজে সার্ভিস করেন, আপনি নিজে সার্ভিসের জায়গায় নিয়ে যাবেন, এই এমন একটা স্কুটার যেটা দিয়ে আপনার ইমেজ এবং হচ্ছে আপনার ফ্যামিলি সবাই রেসপেক্ট পাবে হচ্ছে অ্যাক্টিভাতে। কিছু কিছু bike, কিছু কিছু স্কুটার রয়েছে যেমন বলে যে এইগুলো কেমন ধরনের স্কুটার, কেমন ডিজাইন, কেমন লুকস। এটা যেমন লুকস তেমন ডিজাইন, সঙ্গে তেমন কালার এবং অ্যাট্রাকটিভ। সবথেকে বেশি ভালো যেটা আছে অন্য কোনো কম্পিটিটরের নাই, সেটা হচ্ছে স্মার্ট কি।
আপনার গাড়িতে চাবি লাগানোর কোনো জায়গা নাই। এইটা honda অ্যাক্টিভা তিনটে মডেল, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড মডেল, একটা হচ্ছে ডিলাক্স মডেল। স্ট্যান্ডার্ড আর ডিলাক্সে আপনি চাবি লাগানোর জায়গা পাবেন। আর যখন আপনি স্মার্টে চলে আসবেন, যেটা বেস্ট এবং টপ এন্ড ভেরিয়েন্ট আছে, স্মার্টে চাবি থাকবে না, খালি রিমোট থাকবে। হ্যাঁ, রিমোটের মাধ্যমে আপনি হচ্ছে ফাইন্ডিং লাইট পাবেন, গাড়িটাকে অন করতে পারবেন, গাড়িটাকে অফ মানে স্টার্ট অন অফ হবে না, গাড়ির ইগনিশন অন অফ হবে। যেটা পাবেন হচ্ছে গাড়িটা আপনার 50 মিটার দূরে আছে, আপনি এখানে বসে আছেন, অন্ধকারে আপনার গাড়িটা আছে কিনা, এখান থেকে আপনি ফাইন্ডিং লাইট মারবেন, গাড়িটা আপনার সিগন্যাল দেবে যে আমি এখানে আছি। কী হবে, চারটে ইন্ডিকেটার আপনার একসঙ্গে জ্বলে উঠবে। এখানে আপনার গাড়িটা যে চুরি করার যে ব্যাপারটা আছে, একটা কি হয়, গাড়ি চুরি হয়ে যায় কখন, যখন চাবির ঘাটটা একটু নষ্ট হয়ে যায়, অন্য চাবি নিয়ে চেষ্টা করলে কিন্তু অনেক সময় অন হয়ে যায়, কিন্তু এ তো চাবি লাগানোর জায়গাই নাই। থেফট মানে চোররা সহজে কিন্তু এই গাড়িতে হাত দেবে না। আর হাত দিয়েও গাড়িটা যে আপনার গাড়িটা যদি হ্যান্ডেল লকটা ভাঙেও চোরে, তো স্টার্ট তো করতে পারবে না, সে নিয়ে পালাবে কোথায়?
দাম কত পড়ছে?
এটা আপনার অন রোড উইথ অ্যাসেসরিজ, মানে সমস্ত অ্যাসেসরিজ ফিটিংস দিয়ে আপনার আফটার ডিসকাউন্ট 1,07,000 এরকম চলে আসবে, 1,07,000-এর মধ্যে চলে আসবে।
আচ্ছা, ডাউন পেমেন্ট কত হতে পারে এই অ্যাক্টিভা?
আমি যেটা আপনাকে এটা ডাউন পেমেন্ট আছে মোটামুটি আপনার ওই 5,000, 5,999 বা 6,000 ডাউন পেমেন্টে আপনার আরামসে বেরিয়ে যাবে। এবার আপনি যদি একটু বেশি দেন, আপনার ইন্টারেস্টটা সেই ক্ষেত্রে একটুখানি ওয়েভ হবে, ইন্টারেস্ট আপনার কমবে। এবার 5,000 6,000 ডাউন পেমেন্ট যদি আপনি মনে করেন যে আমার পুজোর মরশুমে অনেক খরচা আছে, আমি এখন এই 5,000 6,000 দিয়ে নেবো, বাকিটা লং টার্ম আপনি ইএমআই করে নেবো, আপ টু 5 বছর অবধি আমাদের কাছে ইএমআইয়ের সুবিধা আছে। আপনি 5,000 বা 6,000 টাকা ডাউন পেমেন্ট দিলেন, 5 বছর অবধি আপনি এটা হচ্ছে ইএমআই অবধি করতে পারবেন। আর সঙ্গে সঙ্গে এটা যেটা আছে সেটা হচ্ছে ফুল বডি অ্যালুমিনিয়াম আছে। আপনার গাড়িটা যদি পড়ে যায় ভাঙার কোনো কিছু ভয় নেই। এবার জোরে পড়লে সেক্ষেত্রে ওটা আলাদা, কিন্তু আপনার যেগুলো অল্প স্বল্প যেগুলো পড়ে ফাইবার ভেঙে যায় ফেটে যায়, এর কিন্তু ফাইবার নাই, এর বডি পার্ট হচ্ছে অ্যালুমিনিয়াম, এর হচ্ছে সহজে ভাঙবে না, ঠিক আছে। আর যদিও আপনার এই ধরনের কিছু হয় তাহলে ডেন্টিং পেন্টিং করলে আবার ঠিক হয়ে যাবে, সেটা তো তার জন্য ইন্স্যুরেন্স আছে, ইন্স্যুরেন্স দেবে। আমি আপনাকে অনুরোধ করব আমাদের ভিউয়ার্সদেরকে, এটা হচ্ছে এই চাবি লাগানোর জায়গা নেই, স্মার্ট কিয়ের জায়গাটা একবার দেখানোর জন্য।
যেখানে কোনো রকম চাবি লাগানোর কোনো সিস্টেম নেই। যদি আপনি নেন এই অ্যাক্টিভা, তাহলে আপনার স্মার্ট কি পুরো আপনি রিমোটের মাধ্যমে চালাচ্ছেন এবং এই গাড়ি 1,07,000 এর মধ্যেই আপনার চলে আসছে এবং পুরোটা স্টিল বডি এবং এই রকম দুর্দান্ত ফিচার্স এবং দুর্দান্ত কালার পাওয়া যাচ্ছে এই ভাই ভাই হোন্ডাতে। এই গাড়ি নিয়ে যেতে পারবেন মাত্র 6,000 টাকা যদি ডাউন পেমেন্ট করেন, তাহলে এই রকম স্মার্ট স্কুটার একটা আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। পরের স্কুটার আমরা দেখব, হ্যাঁ, ডিও 125, বডিটাই আমি দেখতে পাচ্ছি দুর্দান্ত লুকিং। আসুন এই স্কুটারে কি কি আছে।
ডিও আছে, যারা হচ্ছে স্টাইলিশ লুকস পছন্দ করেন, কম্প্যাক্ট স্কুটার honda কোম্পানি নিয়ে আসছে। সেটা হচ্ছে লুকসের দিক দিয়ে আপনি ডিফারেন্ট ইনস্ট্রুমেন্টাল ক্লাসটা যেটা আছে, মানে ডিজিটাল মিটার যেটা আছে ফুললি ডিজিটাল। তারপর আপনি হচ্ছে এটা দুটো ভ্যারিয়েন্টে পাবেন আপনি, একটা হচ্ছে স্মার্ট ভ্যারিয়েন্ট, স্মার্ট ভ্যারিয়েন্টের মধ্যে আপনার কি থাকবে, চাবি থাকবে না, ওটা হচ্ছে রিমোট থাকবে, রিমোটের মাধ্যমে ইগনিশন অন অফ হবে।
আর আপনার হচ্ছে যেটা স্ট্যান্ডার্ড ভ্যারিয়েন্ট আছে, স্ট্যান্ডার্ড ভ্যারিয়েন্টে আপনি হচ্ছে চাবি অন অফ করার সুইচ থাকবে আপনার, ঠিক আছে। আর সঙ্গে যেটা থাকবে হচ্ছে অ্যাট্রাকটিভ লুক এবং হচ্ছে 125 সিসি honda রিলায়েবল ইঞ্জিন, ঠিক আছে। এটাই আপনি ডিও 125-এ পাবেন। এছাড়াও আপনি আপনাদের স্টোরে, আমাদের স্টোরে ভিজিট করুন বা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এখানে আপনি ফোন করেও জিজ্ঞেস করে নিতে পারেন। আপনার যদি কোনো কিছু আস্কিং থাকে আপনি আমাদেরকে ফ্রিলি কল করুন, গাড়ি সম্বন্ধে আপনাকে আরও ডিটেলসে আপনাকে দেবো। যদি আপনি নিয়ারেস্ট কোনো জায়গা থেকে আমাদের এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি আসুন শোরুমে। যদি আপনি মনে করেন টেস্ট রাইড নেবেন, আমরা টেস্ট রাইড দেবো। টেস্ট রাইড দেওয়ার পরে ডিটেলসে আলোচনা হবে, ডিটেলস আপনার জানানো হবে। তারপরে যদি আপনি মনে করেন যে আপনার এটা পছন্দ মতন হচ্ছে, যদি আপনার কোনো জায়গায় এটা প্রবলেম হয়, যেমন কি বেশি ডাউন পেমেন্ট আপনি দিতে চাইছেন না, অল্প ডাউন পেমেন্টের মধ্যে করতে চাইছেন, সেক্ষেত্রেও হবে। প্লাস হচ্ছে ক্যাশে তো অ্যাট্রাকটিভ অফার সবগুলো রয়েছে। এই গাড়িটা অন রোড আপনার হচ্ছে অল অ্যাসেসরিজ দিয়ে 1,15,000 টাকা আসবে স্মার্টটা। আর যেটা আপনার নর্মাল স্ট্যান্ডার্ড ভ্যারিয়েন্ট আছে ওইটা আপনার চলে আসবে 1,06,000 টাকা।
ভাই ভাই honda bike এবং স্কুটারের শেষ নেই, যেদিকেই তাকাবো সেখানে। এবং এছাড়া আরও ওনাদের স্টোর রুম আরও আছে, সেখানেও প্রচুর গাড়ি। ওই ভাই ভাই হোন্ডার ওই ওয়ার্কশপে আমরা যাব, চলুন ওয়ার্কশপের মধ্যে চলে এসেছি। হ্যাঁ,
দেখুন, আমরা কেবলই তো গাড়ি বিক্রিতে যে গাড়ি বিক্রি করতে হবে আপনাকে, গাড়ি বিক্রি করে দিলাম তারপর কোনো দায়িত্ব নেব না, সেরকম কিছু নয়। আমরা গাড়ি বিক্রিতেও যেমন আপনাকে ওয়াকিবহল আছি, তেমনি আপনাকে সার্ভিস দেওয়াতেও ওয়াকিবহল আছি। এটা আমাদের, আপনারা যেটা স্ক্রিনে দেখছেন, এখানে আমাদের গাড়িগুলো সার্ভিস হয়, সার্ভিস ওয়াশিং, মানে আপনি গাড়ির A to Z যে কাজগুলো হয়, হন্ডার যে কোনো bike বলুন, স্কুটার বলুন, পুরনো bike পুরনো স্কুটার যাই নিয়ে আসবেন, এখানে সমস্ত কিছুই আপনার হচ্ছে রিপেয়ার হয়। মানে এখানে হচ্ছে আপনার হন্ডার যে সেট আপ আছে, honda সেট আপ অনুযায়ী, মানে হন্ডার যেভাবে গাইডলাইন আছে, গাইডলাইন মেনে সম্পূর্ণ সার্ভিস করা হয়। সঙ্গে আপনি যে সার্ভিস করাতে এসে আপনাকে গাড়ির কাছে দাঁড়িয়ে থাকতে হবে না, আপনাকে রাস্তায় ঘুরে বেড়াতে হবে না, তার জন্য আমাদের এখানে একটা কী করা আছে, দুর্দান্ত আপনার হচ্ছে কাস্টমার লঞ্চ করা আছে, যেখানে আপনি বসে রেস্ট নিতে পারবেন। সেখানে এখানে আপনার হচ্ছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত রেস্ট নেবেন, এখানে টিভি রয়েছে, আপনি আপনার মূল্যবান টাইম স্পেন্ড করবেন, ফ্রি ওয়াইফাই আছে, সমস্ত কিছুই আপনি এখানে এনজয় করতে পারবেন। আপনি গাড়িটা সার্ভিসিংয়ের রেস্ট রুমে বসেও আপনার গাড়িটার যে কী কাজ হচ্ছে না হচ্ছে সেটা সম্পূর্ণই দেখতে পাবেন। এই রেস্ট রুম থেকে আমাদের সরাসরি আপনার হচ্ছে গাড়ির ভিউগুলোও আপনি দেখতে পাবেন যে আপনার গাড়ির কী কাজ হচ্ছে না হচ্ছে। সঙ্গে সঙ্গে আমাদের যে সার্ভিস টিম আছে, সার্ভিস টিম আসবে, সার্ভিস টিম এসে আপনার সমস্ত কিছু গাইড করবে। যদি কোনো কিছু আপনার চেঞ্জ করার প্রয়োজন হয়, কোনো পার্ট যদি আপনার আন্ডার ওয়ারেন্টি থাকে, সেগুলোকে ওয়ারেন্টি সম্বন্ধে আমাদের সার্ভিস টিম যারা আছে তারা সমস্ত কিছু আপনাকে ওয়াকিবহল করবে।
কাস্টমার অর্থাৎ খরিদ্দার হচ্ছে ভগবান। হ্যাঁ, আর সেই খরিদ্দারের জন্য এখানে দুর্দান্ত ব্যবস্থা।
এসি তো লাগানো আছে, টিভি তো লাগানো আছে, এবং সঙ্গে আপনার গাড়ির কি কাজ হচ্ছে সেটা কিন্তু এখানে বসেই আমি এই নিচে দেখতে পারবো যে আমার গাড়ির কি কাজ করছে আর করছে না, সত্যি আমারটা করছে না অন্য কারোর করছে, সব কিছু ব্যবস্থা আছে এই ভাই ভাই honda. ভাই ভাই honda র শোরুমের আমরা ভেতরে আর একটা অংশে চলে এসেছি। এই অফার এখানে লেখা আছে, এখানে পুরোটা অফিসিয়াল ওয়ার্ক, অর্থাৎ একটা গাড়ি নিতে গেলে যে কাগজপত্র, তার ফাইন্যান্স সব কিছু মিলে একটা করে গাড়িও এখানে রাখা আছে। সব গাড়ি এখানে রাখা সম্ভব নয়। honda গাড়ি আপনি যদি এই পুজোর সময় এক মাস ধরে যদি আপনি নেন, 1100 টাকা মাত্র ডাউন পেমেন্ট করে আপনি একটা গাড়ি বাড়ি নিয়ে যেতে পারেন। এই মাসে যদি আপনি গাড়ি কেনেন পুজো উপলক্ষে আপনি বিদেশ ভ্রমণের সুযোগ পাচ্ছেন, অর্থাৎ থাইল্যান্ড, সেখানেও টিকিট পাওয়া যেতে পারে। তারপরে অ্যাসিউড একটা গিফট আছে, যার মধ্যে ট্রলি ব্যাগ, মোবাইল, স্মার্টফোন থেকে আরম্ভ করে এলইডি টিভি, এইরকম এক গাদা পুরস্কার এবং একটা যে কোনো অ্যাসিউড একটা গিফট আপনি পাচ্ছেন। আর এছাড়া তো আছে, যদি আপনার সিবিল স্কোর ভালো থাকে তাহলে জিরো ডাউন পেমেন্টে আপনি গাড়িও পাচ্ছেন ভাই ভাই honda থেকে। আমরা এতক্ষণ ভাই ভাই honda র গাড়ি দেখছিলাম। এই রকম একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, একটা বড় শোরুম এবং সব ধরনের সুবিধা এখানে পাওয়া যায়। এটা হচ্ছে নদিয়ার পলাশিতে। অন্যান্য জেলার যারা কাস্টমার তারা কি সুবিধা পাবে? আসুন।
অবশ্যই পাবে। এটা আপনার হচ্ছে সর্বোপরি ওয়েস্ট বেঙ্গল থেকে যে কাস্টমারগুলো আসবে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, সেই ডিস্ট্রিক্টের জন্যই আপনার same feature, same facility, same আপনার হচ্ছে ডিসকাউন্ট, সেম অ্যাট্রাকটিভ যে পুরস্কার আছে সবগুলোই সেম আছে। এবারে বিষয় হচ্ছে আপনার রেজিস্ট্রেশনের বিষয়টা অনেকজন ভাববে যে আমি হয়তো এতে থেকে বর্ধমান থেকে আসছি, নাম্বার হবে কিনা, বর্ধমানের নাম্বার হবে কিনা, নদিয়ার নাম্বার হয়ে যাবে, বা আমি মুর্শিদাবাদের কোনো জায়গা থেকে আসছি, নদিয়ার নাম্বার হবে কিনা, মুর্শিদাবাদের নাম্বার হবে। এই ক্ষেত্রে আপনাকে একটা কথাই বলবো, আপনি যেখান থেকেই আসুন, আপনি যদি আমাদের কাছে বুকিং করেন আমরা ডেলিভারির ব্যবস্থাও করে দেবো। সঙ্গে আপনি যেখান থেকেই আসবেন, ওয়েস্ট বেঙ্গলের যে ডিস্ট্রিক্ট থেকেই আসবেন, সেই ডিস্ট্রিক্টের নাম্বার হবে উইদিন 7 ডেজ, 7টা ওয়ার্কিং ডেজের মধ্যে আপনার নাম্বার প্লেট রেডি হয়ে যাবে। এবার আপনি যদি অত দূর থেকে নাম্বার প্লেট রিসিভ আমার কাছে না করতে আসতে পারেন, তাহলে আমরা কুরিয়ার করে দেবো। ওখান থেকে আপনি নিয়ে নাম্বার প্লেটটা ফিক্সিং করে খালি আপনাকে একটা ছবি পাঠিয়ে দেবেন, আমি আরসি প্রসেস এখান থেকে করিয়ে দেবো, ঠিক আছে? আর আপনি যে কোনো স্টেট, মানে ওয়েস্ট বেঙ্গল স্টেটের মধ্যে যে কোনো জেলা থেকে এসে গাড়ি নিলে সেই জেলা, যে জেলার আপনি হচ্ছে বাসিন্দা, সেই জেলারই আপনার নাম্বারটা হয়ে যাবে।
ভাবতে পারছেন, আমরা অনেক জায়গায় গেছি, দেখি যে না এক জেলা থেকে আর এক জেলায় হবে না। নদিয়ার পলাশি এমন একটা জায়গা যেটা মুর্শিদাবাদ শেষ হচ্ছে, তারপরে হচ্ছে পলাশি শুরু হচ্ছে নদিয়ার। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় আপনার যদি বাড়ি হয়, আপনার গাড়ি এখান থেকে আপনার ডেলিভারি হয়ে যাবে এবং রেজিস্ট্রেশন মাত্র 7 দিনের মধ্যে। হ্যাঁ, উইদিন 7 দিনের মধ্যে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং আপনার জেলা নিয়েই কোনো রকম অসুবিধা হবে না। আসুন এবার ভাই ভাই honda আসবেন কিভাবে?
ঐতিহাসিক পলাশি যেটাকে বলে হিস্ট্রিক্যাল প্লেস, সেই পলাশি এটা। আপনি যদি ট্রেনে আসেন, ট্রেনে এসে পলাশি আপনার হচ্ছে শিয়ালদা লালগোলা শাখা যে ট্রেনগুলো চলে, বা আপনি হচ্ছে রানাঘাট লোকাল টু আপনার হচ্ছে লালগোলার যে লোকালগুলো চলে সেখানেও যদি সেভাবে যদি আসেন, পলাশি স্টেশন থেকে নেমে 10 মিনিট হাঁটার রাস্তা, আর ওখানে আপনি অ্যাভেলেবেল টোটো পাবেন। টোটোকে যদি বলেন যে ভাই ভাই honda শোরুম যাব, তো যে কোনো টোটো আপনাকে নিয়ে চলে আসবে 2 মিনিটের মধ্যে। আমাদের যেটা অ্যাড্রেস আছে, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মীরা কদমতলা পাড়া, পিডব্লিউডি অফিসের কাছে, এই সামনে পিডব্লিউডি অফিস, পিডব্লিউডি অফিসের পাশে, ঠিক আছে, পলাশি nadia। আমাদের পোস্টাল পিনকোড হচ্ছে 741156। এছাড়াও আমাদের আপনি যদি ফেসবুকে যান বা গুগলে যান, ভাই ভাই honda সার্চ করবেন, সেখানে আমাদের গুগল ম্যাপ আছে, আমাদের সেখানে আপনি রিভিউজ দেখতে পারবেন যে আমরা যে কথাগুলো আপনাকে বলছি সেই কথাগুলো সঠিক কিনা সেটা তো আমার রিভিউ দেখলেই আপনি পাবেন। রিভিউ দেখবেন, কাস্টমারের মন্তব্য দেখবেন এবং আপনি ওখানে ম্যাপটাও পাবেন। ওই ম্যাপের মাধ্যমে আপনি যদি মনে করেন যে গুগলে ম্যাপ দেখে আসবেন, একদম আপনি সোজা শোরুমে চলে আসতে পারবেন।
ভাই ভাই honda হচ্ছে nadia র পলাশিতে। পলাশি আমরা সবাই জানি, সেই পলাশির যুদ্ধ নবাব সিরাজদৌল্লা আমরা সবাই পড়েছি, সেই ছোটোবেলা থেকে পড়ে আসছি। সেই পলাশির ভাই ভাই honda। এখানে যদি আপনি পুজোর সময় যদি আপনি একটা bike কিনেন, একটা স্কুটার কেনেন, ১১০০ টাকা মাত্র ডাউন পেমেন্ট করে আপনি bike বাড়ি নিয়ে যেতে পারেন। এই রকম ধামাকা পাগল করা অফার চলছে। এখান থেকে আপনি যদি একটা bike কিংবা স্কুটার কেনেন, বিদেশ ভ্রমণের সুযোগ, হ্যাঁ থাইল্যান্ড পর্যন্ত আপনি যেতে পারেন। সঙ্গে একটা স্মার্টফোন পেতে পারেন, একটা এলইডি টিভি পেতে পারেন, একটা ট্রলি ব্যাগ পেতে পারেন বা একটা পিঠ ব্যাগ পেতে পারেন। এই ধরনের বিভিন্ন রকম অ্যাসুড একটা গিফট আপনি পাবেনই। আর এখানে আপনি যদি মনে করেন জিরো ডাউন পেমেন্টে গাড়ি নেবো, তারও সুবিধা আছে। এখানে দুটো ফোন নাম্বার যাচ্ছে, অসুবিধা হলে এই ফোন নাম্বারে ফোন করুন এবং একবার শুধু আসুন এখানে, একবার এসে গাড়িটা দেখে যান। আপনাকে নিজেকে নিয়ে যেতে হবে না, আপনি এখানে বলবেন, বুক করে যাবেন, আপনার বাড়িতে গাড়ি আপনার ডেলিভারি করে দেবে। হ্যাঁ, এই রকমই সুবিধা দিচ্ছে এই ভাই ভাই honda. nadia র পলাশি থেকে স্বপন কারিকর, Murshidabad today.